আসসালামু আলাইকুম, চলে আসছি আবার আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। ঈদ স্পেশাল ভাইরাল ড্রেসগুলো নিয়ে অসাধারণ অসম্ভব সুন্দর প্রত্যেকটা বুটিক্সের ড্রেস, যেগুলো আজকে 650 আর 700 টাকা পেয়ে যাবেন। তো অফার কিন্তু মিস করা যাবে না, আজকে একবারে জলের দামে দিয়ে দিব ফলের রস। তো ঝটপট করে অনলাইন প্লাস অফলাইন, যারা অনলাইনে নিতে যাচ্ছেন অর্ডার করে ফেলবেন, আর যারা শোরুমে আসতে যাচ্ছেন চলে আসবেন। 650 আর 700 টাকা আজকে বড় ধরনের স্পেশাল মেলা যাবে। এত সুন্দর এই দামি দামি বুটিক্সের ড্রেস, একবার ফুল কটনের মধ্যে, পুরো ইয়োক প্লাস নিচের কপার গর্জেস কাজ করা। এগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে মাত্র মাত্র 650 টাকায়। একবার রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইস, যেটা আপনাদেরকে ঈদের জন্য আমরা পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছি একটা বড় ধরনের অফার প্রাইস। 100% প্রিমিয়াম কটনের মধ্যে রয়েছে, ফুল ইয়োকে কাজ করা, স্লিভসটা তো অসাধারণ জোস, প্যান্টও আবার প্রিন্ট করা, মাশাআল্লাহ। দোপাট্টা কিন্তু অনেক সুন্দর, যেটা জরি সুতার উপরে কপারে কাজ করা। এটার আরো একটা কালার রয়েছে, দেখেন কত সুন্দর কালার, মাশাআল্লাহ। এত সস্তায় এত দামি ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন, আর নাহলে সরাসরি চলে আসবেন আমাদের নূর মেনশন মার্কেটের চারতলা জাহিদ ভাই পূর্ণিমা শাড়িতে। প্রত্যেকটা দামি দামি এই যে বুটিক্সের ড্রেসগুলো, যেগুলো পূর্ণিমা শাড়ি থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। মাত্র 650 টাকা কিভাবে সম্ভব এত সস্তায় এত ইউনিক, যেগুলো প্যান্টগুলো সহকারে খানদানি পেন, দোপাট্টা কিন্তু অনেক সুন্দর জোস কালার দেখেন, কাজগুলো দেখেন না, মাশাআল্লাহ গর্জিয়াস, একবারে ফুল পেটানো কাজ করা, মাত্র 650। এত সস্তায় এত দামি ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, মাশাআল্লাহ। 650 টাকায় ঝটপট করে পারচেজ করে নেবেন। আর যারা শোরুমে আসতে যাচ্ছেন চলে আসবেন। তো নেক্সট চলে যাচ্ছি আমরা 700 টাকার ডিজাইনের নতুন আপডেট, একবারে বেটার বেটার কালেকশনগুলো। এটা দেখেন ফুল কটনের মধ্যে রয়েছে, অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ। কিভাবে সম্ভব এত দামি ড্রেস এত সস্তায়, এত সুন্দর সুন্দর খানদানি ড্রেস পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 650 টাকায়। আর এই প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন, এটার প্রাইস 700 টাকায়, এটার প্রাইস পাচ্ছেন 700 টাকা। আর প্রথম যেটা দেখেছি এটা হলো 650 টাকা, মাশাআল্লাহ। ড্রেসের কালার দেখেন, ডিজাইন দেখেন, কম্বিনেশন দেখেন, কোনোটাই কিন্তু বাদ দেওয়া যাবে না। আর আগামীকাল কিন্তু শুক্রবার, মানে ফ্রাইডে, ইনশাল্লাহ আমাদের চারতলার পূর্ণিমার শাড়িতে একটা বড় ধরনের স্পেশাল মেলা যাবে। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন, নাহলে সরাসরি চলে আসবেন। প্রত্যেকটা এই দামি দামি এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর জোস ড্রেসগুলো প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 700 টাকায়। 700 টাকায় অফার, মাশাআল্লাহ অসাধারণ। কত সুন্দর ড্রেস, কত জোস কালেকশনগুলো দেখেন, মাত্র 700 টাকায়, 700 টাকার অফার। তো ঝটপট করে পারচেস করে নেবেন, নাহলে সরাসরি শোরুমে চলে আসবেন, মিস করবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।